WP aspirant চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন নিয়ে, যে যারা WP, KP, food SI, SSC GD exam দেবে, তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। জিকে সেট 7, প্রশ্ন নম্বর 1, শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? এ দুর্গেশ প্যাটেল, বি এম এস স্বামীনাথন, সি ভার্গিস কুরিয়েন, ডি স্যাম পিত্রোদা। সঠিক উত্তর হবে অপশন সি ভার্গিস কুরিয়েন। এছাড়াও সবুজ বিপ্লবের জনক বলা হয় ডক্টর এম এস স্বামীনাথনকে এবং গোলাপি বিপ্লবের জনক বলা হয় দুর্গেশ প্যাটেলকে। গোলাপি বিপ্লব পেঁয়াজ ও চিংড়ির সঙ্গে যুক্ত। প্রশ্ন নম্বর 2, ভারতের দীর্ঘতম তটরেখা কোন রাজ্যে রয়েছে? এ অন্ধ্রপ্রদেশ, বি উড়িষ্যা, সি গুজরাট, ডি কেরালা। সঠিক উত্তর হবে অপশন সি গুজরাট এবং অন্ধ্রপ্রদেশে ভারতের দ্বিতীয় দীর্ঘতম তটরেখা রয়েছে। প্রশ্ন নম্বর 3, পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? এ সুপিরিয়র হ্রদ, বি ভিক্টোরিয়া হ্রদ, সি কাস্পিয়ান সাগর, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশন এ সুপিরিয়র হ্রদ। এছাড়াও পৃথিবীর লবণাক্ত জলের হ্রদ বৃহত্তম, এটি হচ্ছে কাস্পিয়ান সাগর। এবং পৃথিবীর গভীরতম হ্রদ, এটি হবে বৈকাল হ্রদ। এবং পৃথিবীর উচ্চতম হ্রদ বললে হবে টিটিকাকা হ্রদ। এবং পৃথিবীর দীর্ঘতম হ্রদ বললে টাঙ্গানাইকা হ্রদ হবে। প্রশ্ন নম্বর 4, কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এ অসম, বি মধ্যপ্রদেশ, সি কেরালা, ডি রাজস্থান। সঠিক উত্তর হবে অপশন বি মধ্যপ্রদেশ। এছাড়াও সরিস্কা জাতীয় উদ্যান, এটি মধ্যপ্রদেশে অবস্থিত এবং বন্দিপুর জাতীয় উদ্যান, এটি কর্ণাটকে অবস্থিত। এছাড়াও নামদাফা জাতীয় উদ্যান, এটি অরুণাচল প্রদেশে অবস্থিত। ভারত সরকারের সর্বোচ্চ লিগ্যাল অফিসার কে? এ আইনমন্ত্রী, বি অ্যাটর্নি জেনারেল, সি লোকসভার অধ্যক্ষ, ডি কেউ নন। সঠিক উত্তর হবে অপশন বি অ্যাটর্নি জেনারেল। প্রশ্ন নম্বর 6, কত বছর বয়সে সুপ্রিম কোর্টের বিচারপতি অবসর নেন? এ 58 বছর, বি 60 বছর, সি 62 বছর, ডি 65 বছর। সঠিক উত্তর হবে অপশন ডি 65 বছর। এবং 62 বছর বয়সে রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি অবসর গ্রহণ করেন। প্রশ্ন নম্বর 7, পঞ্চবার্ষিকী পরিকল্পনা ধারণাটি কার মস্তিষ্ক প্রসূত? এ জওহরলাল নেহরু, বি CD Deshmukh, C Indira Gandhi, D Rajib Gandhi. সঠিক উত্তর হবে অপশন এ জওহরলাল নেহরু।
প্রশ্ন নম্বর 8, নিম্নলিখিত কোন অ্যাসিডটি চায়ে পাওয়া যায়? A uric acid, B malic acid, C lactic acid, D tannic acid. সঠিক উত্তর হবে অপশন ডি ট্যানিক অ্যাসিড। এবং লেবুতে পাওয়া যায় সাইট্রিক অ্যাসিড এবং দইয়ে ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় এবং আপেলে ম্যালিক অ্যাসিড পাওয়া যায় আর তেঁতুল টারটারিক অ্যাসিড। প্রশ্ন নম্বর 9, অনকোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? এ পাখি, বি ক্যান্সার, সি মাটি, ডি স্তন্যপায়ী প্রাণী। সঠিক উত্তর হবে অপশন বি ক্যান্সার। এছাড়াও কিছু দেখে নিই। জেনেটিক্স, এটি বংশগতি সংক্রান্ত বিদ্যা এবং হরোলজি, এটি হলো সময় সংক্রান্ত বিদ্যা এবং পেডোলজি, এটি হলো মৃত্তিকা সংক্রান্ত বিদ্যা। প্রশ্ন নম্বর 10, ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? A Satyajit Ray, B Dadasaheb Phalke, C Uttam Kumar, D Nandalal Basu. সঠিক উত্তর হবে অপশন বি দাদাসাহেব ফালকে। এছাড়াও বাংলার গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে এবং অর্থনীতির জনক বলা হয় অ্যাডাম স্মিথকে এবং চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয় হিপোক্রেটাসকে। প্রশ্ন নম্বর 11, বনফুল কোন লেখকের ছদ্মনাম? A Bimal Ghosh, B Annada Shankar Roy, C Balaichand Mukhopadhyay, D Sunil Gangopadhyay. সঠিক উত্তর হবে অপশন সি বলাইচাঁদ মুখোপাধ্যায়। এছাড়াও সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হলো নীল লোহিত এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কমলাকান্ত এবং কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ব্যাঙাচি। প্রশ্ন নম্বর 12, নিম্নের কোনটি মহাশ্বেতা দেবীর রচনা? এ প্রথম প্রতিশ্রুতি, বি আলালের ঘরে দুলাল, সি অরণ্যের অধিকার, ডি বকুল কথা। সঠিক উত্তর হবে অপশন সি অরণ্যের অধিকার। এছাড়াও সুকুমার রায়ের লেখা কিছু বইয়ের নাম দেখে নিই। আবোল তাবোল, হযবরল, পাগলাদাশু ইত্যাদি। এবং মহাশ্বেতা দেবীর লেখা কিছু বইয়ের নাম হলো হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার ইত্যাদি। প্রশ্ন নম্বর 13, নিম্নলিখিত কোন ব্যক্তি the jungle বুকের লেখক? A Rudyard Kipling, B Mark Twain, C Khushwant Singh, D কেউই নন। সঠিক উত্তর হবে অপশন এ রুডইয়ার্ড কিপলিং। প্রশ্ন নম্বর 14, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে? A Raja Rammohan Roy, B Sisir Kumar Ghosh, C Debendranath Thakur, D Pramathanath Mitra. সঠিক উত্তর হবে অপশন সি দেবেন্দ্রনাথ ঠাকুর।
প্রশ্ন নম্বর 15, কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল? এ 1947, বি 1948, সি 1949 এবং ডি 1946। সঠিক উত্তর হবে অপশন বি 1948। প্রশ্ন নম্বর 16, কোন ভিটামিন খুব সহজে মানবদেহে সংশ্লেষিত হয়? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর হবে অপশন ডি ভিটামিন ডি। প্রশ্ন নম্বর 17, নিম্নের কোনটিকে আত্মঘাতী থলি বলা হয়? A Golgi body, B cristae, C lysosome, D ribosome. সঠিক উত্তর হবে অপশন সি লাইসোজোম। এছাড়াও কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে এবং কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে এবং কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে। প্রশ্ন নম্বর 18, বসুন্ধরা দিবস কবে পালিত হয়? এ 21শে এপ্রিল, বি 22শে এপ্রিল, সি 23শে এপ্রিল, ডি 24শে এপ্রিল। সঠিক উত্তর হবে অপশন বি 22শে এপ্রিল। প্রশ্ন নম্বর 19, সুব্রত কাপ কোন খেলার সাথে যুক্ত? A hockey, B football, C basketball, D badminton. সঠিক উত্তর হবে অপশন বি ফুটবল। এছাড়াও ফুটবলের সঙ্গে যুক্ত আরও কয়েকটি কাপ হলো Durand Cup, Santosh Trophy, Merdeka Cup ইত্যাদি। এবং ক্রিকেটের সঙ্গে যুক্ত কয়েকটি ট্রফির নাম হলো Champions Trophy, Ashes Trophy, Ranji Trophy এবং দেওধর ট্রফি। প্রশ্ন নম্বর 20, রাষ্ট্রসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? এ 12ই নভেম্বর 1948, বি 24শে অক্টোবর 1945, সি 6ই মে 1988, ডি 1 জানুয়ারি 1990। সঠিক উত্তর হবে অপশন বি 24শে অক্টোবর 1945 এবং 24শে অক্টোবর রাষ্ট্রসংঘ দিবস হিসেবে পালিত হয়। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ 20টি জিকে প্রশ্ন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।